Good morning everyone. আমার বাবাই সোনাকে নিয়ে কালকে আমি বাড়ি চলে এসেছি। এখন আমার সোনা বাবা বাড়িতে, তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি যাব হচ্ছে আগে বাজারে, বাজার করব। তোমাদের দাদা ভাই ডায়ালিসিসে গেছে, তো শরীরটা ওর খুব খারাপ ছিল কালকে রাতের বেলায়। তো জলটা একটু বেশি হচ্ছে, শীতকাল সেই জন্য। ঠিক আছে, ও আসলে তো তোমাদের সাথে ওর সাথে শেয়ার করবোই। আর চলো তার আগে আমি একটু বাজার করে আনি, তারপরে বাবাইয়ের সাথে তোমাদের কথা বলাচ্ছি। চলো। ঘরে কোনো সবজি বাজার ছিল না, তাই একটু পেঁয়াজ কলি, আলু এগুলো সব নিয়ে আসলাম।
তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। সবে সবে মামা বাড়ি থেকে ঘুরে এলাম। কালকে ভাইয়ের অন্নপ্রাশন ছিল, তাই আসতেই হলো। আর মাসিদেরকে খুব মিস করছি। আর এবার থেকে রোজ তোমরা video দেখতে পারবে আমার আর বাবার মায়ের। আর মাকেও খুব মিস করেছি।
মাথা সোজা করো বাবা।
হুম, বাবার তো কালকে খুব শরীর খারাপ ছিল, তাই আর video দিতে পারিনি।
বলো এবার।
এবার থেকে যদি সব ঠিক থাকে তাহলে তোমরা video পাবে।
কি খাচ্ছ?
কেক খাচ্ছি।
আমি বাজার থেকে একটা কেক এনে দিয়েছি, এখন বাবাই কেক খাচ্ছে। এ থেকে আর video করা হয়নি, কারণ হচ্ছে সম্রাটের ডায়ালিসিস করে এসে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, মাথা যন্ত্রণা করছিল, সেই জন্য আর video করা হয়নি। খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিল। আর এখন আমি তো চা বানিয়ে নিয়ে আসলাম। আর দেখো আমাদের বাবাই সোনা কী করছে তোমাদের দেখাচ্ছি। এই যে আমার বাবাই সোনা এখন রং করছে, লক্ষ্মী ছেলে হয়ে গেছে। আর ওর বাবা এখন বসে বসে ওকে দেখিয়ে দিচ্ছে, তাই তো? এ নাও চাটা ধরো, ওগুলো সরো, একটু দেখিয়ে দিচ্ছিল ওকে।
দেখো বাবা, তোমার
তোমার শরীর কেমন আছে এখন?
আচ্ছা, মোটামুটি মাথা যন্ত্রণা হচ্ছে।
এখনো মাথা যন্ত্রণাটা আছে? না বাবা, আমার লক্ষ্মী বাবা, আমার লক্ষ্মী বাবা এখন রং করছে। ঠিক আছে চলো এবার চা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো।
না
আমার সোনা বাবা এই যে ছবিটা পুরো রং করে উঠলো। আর যে তাও মন খারাপ কেন?
জানি না।
রং করতে করতে বাবা বকা দিয়েছে, কারণ বাইরে বাইরে রং বেরিয়ে যাচ্ছিলো তাই। দেখো প্রথম প্রথম হবে এরকম, তাই না? প্রথম প্রথম এরকম হবে, অত তুমি ধৈর্য ইয়ে করলে হবে? হবে, আস্তে আস্তে হবে।
মেরেছি আজকে।
মারবে কেন তুমি আমার বাবাইকে?
মার খেয়েছে।
ঠিক আছে, এই পরেরগুলো তুমি নিজে নিজে ভালো করে করবে। হ্যাঁ সোনা?
ও আজকে আমার কাছে কি খেতে চেয়েছে জানো?
কি খাবে?
তরকা রুটি।
তাই তোমার জন্য একটা জিনিস শেখাবো ভাবছি আমরা, তুমি কি শিখতে চাও?
কি?
বাবা আর আমি ঠিক করেছি, তুমি খুব সুন্দর ঢাক বাজাও, তুমি খুব সুন্দর সুন্দর বাজাতে পারো।
ঢাক বাজাতে হবে না, ক্যাসিও বাজানো শিখবে, ঠিক আছে?
তাই জন্য শিখবে,
হুম, সে শেখালে শিখবো। ওটা ওটা এটাও পারবো, এটা একটু সময় লাগবে।
ক্যাসিও ঢাক বাজাতে গেলে হেঁটে হেঁটে ঢাক বাজাতে হবে, ক্যাসিও বাজাতে গেলে তুমি বসে বসে এক জায়গায় বাজাবে, কোনো অসুবিধা হবে না।
ওটা হয়ে যাবে। শিখবে কি তুমি তাই বলো, তাহলে বাবার আমি কথা বলতে যাব।
হুম, সে সে শিখতে পারি শেখালেই।
ঠিক আছে, ভাবছি শেখাবো।
পারবে তো? কিন্তু ক্যাসিওর দাম অনেক, কিনে তারপর নষ্ট হবে, তুমি ফোন নিয়ে পড়ে থাকবে, সেটা করলে হবে না।
শিখবো শিখবো।
ঠিক আছে।
এ মা, এত বড় ছেলে এখনও রং করতে শেখেনি, এটা অনেকেই ভাবতে পারো। আসলে আমার বাবু আর পাঁচটা বাচ্চার মতো নয়, একটু স্পেশাল। যারা video প্রতিনিয়ত দেখছো তারা জানো, কিন্তু যারা যেহেতু আমার video অনেক অনেক নতুন নতুন সাবস্ক্রাইবাররা দেখছো তারা তো কিছু জানো না, এটা তাদের জন্য। আমার বাবু আর পাঁচটা বাচ্চার মতো নয়, একটু স্পেশাল বেবি। সেই জন্য ওর যেই টাইমে যেটা শেখার সেই টাইমেও কিছুই শেখেনি। যত বড় হয়েছে অনেকটা লেটে লেটে কিন্তু সব কিছু শিখতে পারছে। মানে বসতে শেখা, তারপর একটু দাঁড়ানো, একটু খাওয়া হাতে করে, এই জিনিসগুলোও কিন্তু অনেকটা লেটে শিখেছে। হয় খাওয়া তো শিখেছে এই কয়েকদিন আগে, বছর দুয়েক আগে কিন্তু নিজের হাতে খাওয়া শিখেছে। তাহলে তোমরা বুঝতে পারছো যে আমার কাছে আমার কাছে কিন্তু অনেকটা স্পেশাল যে ও কিন্তু এখন একটু ছবিতে রং করতে শিখেছে। এটাই আমাদের কাছে আনন্দ আর কি। যাই হোক, বাবাই সোনার আজকে খুব ইচ্ছা হয়েছিল যে তরকা রুটি খাবে, কারণ ওর অনেক দিন ধরে মামার বাড়িতে গিয়ে অনেক খাবারই খেয়েছে কিন্তু তরকা খায়নি। তাই ভাবলাম একটু বাড়িতে বানাই, যেহেতু বাড়িতে বানালে তোমাদের দাদাভাইও একটু তরকা খেতে পারবে। ওর তো বাইরের খাবার খাওয়া সব কিছুই নিষেধ, আর ও বাইরের কোনো কিছুই খায় না, তোমরা জানো, কোনো কিছুই কিন্তু ওর বাইরের খাওয়ার দিকে ওর নেশা নেই। সেই জন্যই ভাবলাম একটু বাড়িতে বানাই, ওর ওরও একটু খেতে ইচ্ছা করে, সেই জন্যই আজকে একটু বাড়িতেই তরকা বানাবো। তো ফার্স্টে আমি একটু অল্প অল্প পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কিছু কিন্তু কেটে নিচ্ছি, তারপরে কিন্তু তরকা বানাবো। এতদিন বাবাই সোনা বাড়িতে ছিল না, তার জন্য কিন্তু সেভাবে কোনো কিছুই রান্না করা হয়নি। যেহেতু বাবাই সোনাই বাড়িতে নেই, তো কী আর রান্না করবো, দুজনের জন্য রুটি বা মাঝে মাঝে আমরা কিন্তু কিনে নিয়ে চলে এসেছি। আর এখন যেহেতু বাবাই সোনা বাড়িতে আছে, তো বাবাই সোনার জন্য কিন্তু মাঝে এখন অনেক কিছুই রান্না করে দিতে হবে, কারণ আমার সোনা বাবা খেতে কিন্তু অনেক ভালোবাসে। তো বাবাই সোনার জন্যই কিন্তু সব কিছু। তো ছেলেটা বাড়ি যতদিন ছিল না মনটাও ভালো লাগতো না, কিছুই না। তো আজকে ছেলেটা বাড়িতে এসেছে, ওর জন্য যে একটু ওর জন্য খাবার বানাচ্ছি সেটাও অনেকটাই আনন্দের। তো বাবাই সোনা যেহেতু এসেছে, আমার হয়তো খাটনিটা একটু বেড়েছে, কারণ অনেক কিছু ওকে করে দিতে হয়, সেই জন্য খাটনিটাও বেড়েছে। কিন্তু যাই হোক, ছেলেটা বাড়িতে এসেছে, আমার অনেকটাই আমার শান্তি। ছেলের বাড়িতে না থাকলে না খুবই খারাপ লাগে, কতদিন ছেলেটাকে ছেড়েছিলাম, কিন্তু আজকে বেশ শান্তি লাগছে ওর জন্য খাবার বানাতে এসে।
আমি যেভাবে তরকা বানাই সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। জানি অনেকেই ভালো বানাও, অনেকেই জানো ভালো করে বানাতে, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। আমি কড়াইয়ে তেল দিয়ে তারপরে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে কিন্তু এখন আমি ভালো করে এই পেঁয়াজটা ভেজে নেব। আর বাদবাকিটা তোমরা এখন ভিডিওতে দেখতে থাকো কন্টিনিউ, কেউ কিন্তু স্কিপ করো না। তো তরকাটা কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই কমেন্টে অবশ্যই জানিও। আমার তরকা কমপ্লিট। তো তোমরা বলো যে কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে। আর এখন রুটি বানাবো, চলো এবার রুটি বানিয়ে নিই, তারপরে একবারে দেখা হবে খাওয়ার সময়। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। বলো বাবাই কেমন হয়েছে খেয়ে বলো, তোমার মায়ের হাতের তরকা
হুম, হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে? কেমন হয়েছে গো?
ভালোই।
ভালো হয়েছে? খেয়ে নাও। চলো খাওয়া দাওয়া করে নিই। খেয়ে নাও বাবা।
হুম।
সোনা বাবা খাওয়া দাওয়া কমপ্লিট, ওষুধ খাওয়া কমপ্লিট, ওরও সব কিছু কমপ্লিট, শুয়ে পড়েছে। আর এই যে বাবাই সোনা ড্রেসটা চেঞ্জ করে দিলাম, কারণ ওগুলো পুরো কষ্ট হবে শুতে। গুড নাইট বাবাই, good night,
হুম, হ্যাঁ, good night সবাইকে, গুড নাইট। আবার পরবর্তী ব্লগে দেখা হবে।
টাটা দি দাও।
Tata, good night.